আমরা প্রতিনিয়ত অনেক কিছু পারচেস করি, কিন্তু প্রত্যেকটা জিনিস যেগুলো আমরা পারচেস করি সেগুলোকে আমাদের প্রয়োজন হয়। আপনি খেয়াল করলে দেখবেন আপনার ঘরে এমন অনেক প্রোডাক্টস আছে যেগুলো আপনি পারচেস করেছিলেন কিন্তু সেগুলো কখনো আপনার প্রয়োজন হয়নি। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন আটটা ডার্ক সেলস টেকনিক যেগুলো ব্যবহার করে যে কেউ যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস সেল করতে পারে। আপনি যদি একজন বায়ার হন, এই সেলস টেকনিকগুলো আপনার কাজে লাগবে। আপনি যদি একজন বিজনেসম্যানও হন, সেক্ষেত্রেও এই ডার্ক সেলস টেকনিকগুলো আপনাকে হেল্প করবে। তবে একটু কেয়ারফুলি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, because এগুলো খুবই পাওয়ারফুল। এক নম্বর টেকনিক হচ্ছে স্ক্যারসিটি। এটার সাথে অনেকে পরিচিত আছেন। স্ক্যারসিটি হচ্ছে মেইনলি আপনার প্রোডাক্টের সীমিত স্টক শো করে একটা ইমোশনাল প্রেশার তৈরি করা। মানুষ সাধারণত এমন অফার যদি দেখে যেটা হাতছাড়া হওয়ার পসিবিলিটি আছে, সেই সব অফারের প্রতি বেশি ইন্টারেস্ট দেখায়। এটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট। ধরুন আপনি বললেন আপনার প্রোডাক্টের স্টক সীমিত বা শুধুমাত্র আজকের জন্য আপনি অফারটা দিচ্ছেন। এই ধরনের টার্মগুলো কাস্টমারের মাইন্ডে একটা ইমোশনাল প্রেশার তৈরি করে, যাতে করে তারা তাড়াতাড়ি তাদের পারচেস ডিসিশনটা নিয়ে ফেলে। আপনি যদি খেয়াল করেন, আপনি দেখবেন অনেকগুলো ওয়েবসাইটে, বিশেষ করে ই কমার্স ওয়েবসাইটগুলোতে দেখায় এই প্রোডাক্টটি মাত্র তিনটা স্টক আছে। এটাকে বলে স্ক্যারসিটি। এটা কাস্টমারের মনে একটা সাইকোলজিক্যাল প্রেশার তৈরি করে, একটা ইমোশনাল প্রেশার তৈরি করে, যাতে করে কাস্টমাররা দ্রুত পারচেস ডিসিশন নিয়ে ফেলে। আপনি চাইলে আপনার বিজনেসের জন্য এই টেকনিকটা ইউজ করে দেখতে পারেন। দুই নাম্বার ডার্ক সেলস টেকনিক হচ্ছে রেসিপ্রোসিটি। রেসিপ্রোসিটি হচ্ছে মেইনলি আপনি যখন কাউকে ফ্রিতে কোনো কিছু দিয়ে দেন, তারা মনে করে যে এটার এগেনস্টে রিটার্নে তাদেরও কিছু দেওয়া উচিত, তাদের কিছু দায়িত্ব আছে, কর্তব্য আছে, এরকম একটা ফিল করে। এটাকেই বলে রেসিপ্রোসিটি। এটা এমন একটা স্ট্র্যাটেজি যেটা ব্যবহার করে কাস্টমারকে ফ্রিতে কোনো কিছু দিয়ে সেটার বিপরীতে একটা বড় রিটার্ন আশা করা হয়। একটা যদি এক্সাম্পল দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরুন আপনি একটা ইবুক সেল করবেন, সেই ইবুকের সাথে আপনি অফার করলেন একটা এক ঘন্টা বা দুই ঘন্টার টিউটোরিয়াল ভিডিও বা কোর্স আপনি ফ্রিতে দিয়ে দিচ্ছেন, যে বিষয়ে আপনি ইবুকটা লিখেছেন সেই বিষয়ের উপর। তাহলে মানুষ মনে করবে যে তারা একশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা একটা ইবুক কিনে সাথে একটা কোর্সও পেয়ে যাচ্ছে। এতে করে তারা আপনার ইবুকটা পারচেস করার ডিসিশনটা তাড়াতাড়ি নিয়ে ফেলবে। আমাদের তিন নম্বর যে ডার্ক সেলস টেকনিক আছে সেটা হচ্ছে অথরিটি বায়াস। নামটা শুনে হয়তো আপনারা অনেকে বুঝতে পারছেন এটা কি। মানুষ সাধারণত যাদেরকে বিশ্বাস করে, হতে পারে কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি, মানুষ যাদেরকে বিশ্বাস করে তাদেরকে সাধারণত অথরিটি মনে করে, এবং সেই অথরিটির কাছ থেকে যখন তারা কোনো একটা প্রোডাক্ট বা ব্র্যান্ড সম্পর্কে জানতে পারে, তারা সেই প্রোডাক্ট বা ব্র্যান্ডকেও বিশ্বাস করতে শুরু করে। ফর এক্সাম্পল, আপনি যদি লাইফ বয়ের বিজ্ঞাপনগুলো দেখেন, প্রতিটা বিজ্ঞাপনে কিন্তু মোটামুটি ডক্টরসদেরকে দিয়ে করানো হয়। যেহেতু মানুষ ডক্টরসদেরকে বিশ্বাস করে, সেহেতু তারা লাইফ বয়ের অ্যাডগুলো যখন দেখে, সেখানে জীবাণু, আনহাইজেনিক সিচুয়েশন কেটে যাওয়া, সুস্থ থাকা, এইসব বিষয়গুলো বেশি হাইলাইট করা হয়। এতে করে মানুষ সেই ব্র্যান্ডটাকে, সেই প্রোডাক্টটাকে আরও বেশি বিশ্বাস করে। আরেকটু উদাহরণ দিতে পারি। ধরুন আপনি একটা ইবুক বা একটা বই বিক্রি করবেন, আপনি যদি সে বই বা ইবুক সম্পর্কে একটা অথরিটির কাছ থেকে, যাদেরকে মানুষ বিশ্বাস করে, একটা ওয়েল নোন ফেস, তাদের মাধ্যমে যদি আপনি আপনার বই বা ইবুকটার একটা ভালো পজিটিভ অ্যাপ্রিসিয়েশন বের করে নিতে পারেন এবং সেটা মানুষকে দেখাতে পারেন, তাহলে মানুষ আপনার সেই বই বা ইবুককেও বিশ্বাস করা শুরু করবে। বিজনেসে সেল করতে গেলে এই টেকনিকটা খুব ভালো কাজ করে, আপনারাও এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমাদের চার নম্বর টেকনিক হচ্ছে social proof. Social proof I believe আপনারা অনেকেই জানেন। মানুষ এখন আসলে রিভিউ দেখে প্রোডাক্ট কিনে। আপনি দেখবেন আপনি নিজেও যখন কোনো একটা কিছু কিনতে যান, সেখানে আগে দেখেন যে এটা কারা কারা ইউজ করেছে, কারা কারা এটার পজিটিভ রিভিউ দিয়েছে, কেউ নেগেটিভ রিভিউ দিয়েছে কি না। যদি নেগেটিভ রিভিউ বেশি থাকে মানুষ সাধারণত সেসব প্রোডাক্ট কিনে না। যদি পজিটিভ রিভিউ বেশি থাকে মানুষ সেসব প্রোডাক্ট একটু বেশি কিনে। যেসব প্রোডাক্টে সোশ্যাল প্রুফ বেশি থাকে সেসব প্রোডাক্ট বেশি সেল হওয়ার পসিবিলিটি থাকে। এই কারণে দেখবেন অনেকগুলো প্রোডাক্টে লেখা থাকে যে ইতিমধ্যে দশ হাজার মানুষ অলরেডি এই প্রোডাক্টটা পারচেস করে ফেলেছে, আপনি এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এতে করে মানুষের মনে একটা প্রেশার তৈরি হয় যে দশ হাজার মানুষ এই প্রোডাক্টটা কিনে ফেলেছে, তাহলে তো আমিও কিনতে পারি, যেহেতু এতগুলো মানুষ একসাথে এই প্রোডাক্টটা পারচেস করেছে তাহলে নিশ্চয়ই এই প্রোডাক্টটা ভালো হতে পারে। অ্যান্ড সোশ্যাল প্রুফ মানুষের পারচেস ডিসিশনকে খুব বেশি ইনফ্লুয়েন্স করে। আপনি যদি বিজনেস করে থাকেন, আপনি যদি প্রোডাক্ট সেল করে থাকেন, সোশ্যাল প্রুফ অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। আমাদের পাঁচ নম্বর sales টেকনিক হচ্ছে ফিয়ার অফ মিসিং আউট, যেটাকে আমরা ইন শর্ট বলি এফ ও এম ও বা ফোমো, অনেকে এক এক নামে চিনে। এই টেকনিকটা খুবই স্ট্রং একটা টেকনিক আপনার সেলসকে ইনক্রিজ করার জন্য। Fear of missing out mainly এমন একটা অফার কাস্টমারের সামনে হাইলাইট করা, মানুষ মনে করবে এই অফারটা যদি সে গ্র্যাব না করে তাহলে সে অনেক বড় কিছু মিস করতে যাচ্ছে। এই কারণেই দেখবেন অনেকগুলো প্রোডাক্টের নিচে একটা টাইমলাইন দেওয়া থাকে যে আপনি আগামী চব্বিশ ঘন্টার জন্য এই অফারটা পাচ্ছেন, এবং টাইমলাইনের ঠিক উপরে বা নিচে একটা কাউন্টডাউন টাইমার থাকে, যে টাইমটা খুব তাড়াতাড়ি করে কমে যাচ্ছে সেকেন্ড বাই সেকেন্ড। এই ধরনের জিনিস যখন মানুষ দেখে, সে এই প্রোডাক্টটা পারচেস করার ডিসিশনটা একটু তাড়াতাড়ি নিয়ে ফেলে, কারণ তার মনে হয় যে সে যদি এই টাইমলাইনের মধ্যে কিনতে না পারে তাহলে সে বড় ধরনের একটা অফার মিস করতে যাচ্ছে। এই টেকনিকটা খুবই খুবই প্রচলিত একটা টেকনিক এবং এটা খুবই প্র্যাকটিক্যাল, খুব ভালো কাজ করে সেলসকে ইনক্রিজ করার জন্য। আপনিও আপনার বিজনেসে এই টেকনিকটা ইউজ করে দেখতে পারেন। আমাদের ছয় নম্বর sales টেকনিক হচ্ছে অ্যাঙ্করিং। এটা মূলত এমন একটা টেকনিক যেখানে বড় প্রাইসটা আগে দেখিয়ে তারপর ছোট প্রাইসটা কাস্টমারের সামনে হাইলাইট করিয়ে সেলস নিয়ে আসা হয়। এটা দুইভাবে বলা যায়। যেমন ধরেন আপনি একটা প্রোডাক্টের প্রাইস রাখলেন পাঁচ হাজার টাকা, দেন সেটা কেটে দিয়ে আপনি এখন সেটার প্রাইস দেখালেন হচ্ছে পঁচিশশো টাকা বা দুই হাজার টাকা। তাহলে কাস্টমার যখন এটা দেখছে তার মনে হতে পারে যে সে বড় ধরনের একটা ডিসকাউন্ট পাচ্ছে। প্রথমে যেহেতু সে পাঁচ হাজার টাকাটা দেখলো, তার মাইন্ডটা সেট হয়ে গেল এটা খুব একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট তার জন্য। তারপর সে যখন দেখলো এটার প্রাইস দুই হাজার টাকা দিয়ে সে এখন পারচেস করতে পারবে, তখন তার মনে হচ্ছে সে বড় ধরনের একটা ডিসকাউন্ট পাচ্ছে বা ছোট একটা প্রাইসে সে প্রোডাক্টটা পারচেস করতে পারছে।
অন্যভাবে যদি বলি তাহলে ধরেন আপনার ওয়েবসাইটে পাঁচটা প্রোডাক্ট আছে বা আপনার শপে পাঁচটা প্রোডাক্ট আছে, সেখানে আপনি প্রথমে যেগুলো একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট সেগুলো কাস্টমারের সামনে হাইলাইট করলেন, তারপর যেগুলো একটু কম প্রাইস সেগুলো কাস্টমারের সামনে হাইলাইট করলেন। এতে করে সে একটু ইনফ্লুয়েন্সড হবে এবং সে মনে করবে কম প্রাইসে সে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে, এতে করে সে খুব তাড়াতাড়ি পারচেস ডিসিশনটা নিয়ে ফেলে। আমাদের সাত নম্বর sales টেকনিক হচ্ছে ইমোশনাল ট্রিগার। দেখেন কাস্টমার যখন কোনো একটা কিছু পারচেস করে তারা ব্রেনকে কম ইউজ করে, ইমোশনকে বেশি ইউজ করে। এই স্ট্র্যাটেজিটাকে ইউজ করে মেনলি ইমোশনাল ট্রিগার টেকনিকটা ইউজ করা হয়। আপনার প্রোডাক্টের গল্পে আপনি যদি এমন কিছু সুখ দুঃখ বা ইন্সপায়ারেশনাল কিছু শো করতে পারেন যেটা মানুষ নিজেদের সাথে রিলেট করতে পারে, তাহলে কিন্তু তারা সহজেই আপনার ব্র্যান্ডের সাথে বেশি এনগেজড হয়, বেশি ইনভলভড হয়ে যায়। যখনই তারা আপনার ব্র্যান্ডের সাথে এনগেজড হচ্ছে তখন আপনার সেলস ইনক্রিজ হওয়াটা খুবই খুবই স্বাভাবিক। আমাদের আট নম্বর ডার্ক sales টেকনিক হচ্ছে decoy pricing effect. Decoy pricing হচ্ছে এমন একটা টেকনিক যেখানে আপনি আপনার প্রোডাক্টের প্রাইজিংগুলো এমনভাবে করবেন, একটা ভ্যারিয়েশন রেখে করবেন যেন কাস্টমার খুব সহজে তাদের পারচেস ডিসিশনটা নিয়ে ফেলতে পারে এবং সেই ডিসিশনটা নেওয়ার জন্য সে ইনফ্লুয়েন্সড হয়। আমি যদি খুব সহজ একটা উদাহরণ দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। ধরুন আপনি এমন একটা প্রোডাক্ট সেল করেন যেটার তিনটা ভ্যারিয়েশন আছে, একটা হচ্ছে আড়াইশো গ্রাম, একটা হচ্ছে পাঁচশো গ্রাম, একটা হচ্ছে এক কেজি। এখন আপনি আড়াইশো গ্রামের প্রাইস রাখলেন হচ্ছে একশো টাকা, তারপর আপনি পাঁচশো গ্রামের প্রাইস রাখলেন হচ্ছে একশো আশি টাকা। লজিক্যালি আড়াইশো গ্রামের প্রাইস যদি একশো টাকা হয়, পাঁচশো গ্রামের প্রাইস দুশো টাকা হওয়া উচিত, আপনি রাখলেন একশো আশি টাকা। তারপর গিয়ে আপনি ডেকো প্রাইজিং এর স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করলেন, যেখানে আপনি এক কেজির প্রাইস রাখলেন হচ্ছে দুইশো টাকা। এখন কাস্টমারের সামনে যদি আপনি এই তিনটা প্রোডাক্ট রাখেন, কাস্টমার কোন প্রোডাক্টটা পারচেস করবে? অবশ্যই এক কেজির যে প্রোডাক্ট দুইশো টাকা দিয়ে পাওয়া যাচ্ছে, অবশ্যই তারা সেটাই পারচেস করবে, because সে এখানে ইনফ্লুয়েন্সড হচ্ছে। সে যদি পাঁচশো গ্রামেরটা কিনে তাহলে তার একশো আশি টাকা চলে যাচ্ছে, সে যদি মাত্র বিশ টাকা বাড়িয়ে দেয় তাহলে কিন্তু এক কেজি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে। এই ধরনের প্রাইজিং স্ট্র্যাটেজিগুলো যখন ইউজ করা হয় তখন কাস্টমারের মাইন্ডে এটা চলে আসে যে সে যদি বড় প্রোডাক্টটা পারচেস করে বেশি দাম দিয়ে তাহলে কিন্তু সে জিতে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকের আটটা ডার্ক sales টেকনিক, যেগুলো ইউজ করে আপনি আপনার বিজনেসের সেলস ইনক্রিজ করে ফেলতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন, লাইক কমেন্ট করে জানাতে পারেন আপনার যদি কোনো মতামত থাকে, কোনো পরামর্শ থাকে। So thanks for watching this video. Signing out today, Hasan Shanto.